এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI.
শীতের সময় পথ দুর্ঘটনার সংখ্যা বাড়ে, আর এই পিকনিকের মরশুমে দেখা যায় দ্রুত গতিতে ছোটা যানবাহন, আনন্দ ফুর্তিতে নাচে গানে মাতোয়ারা চড়ুই ভাতি করতে যাওয়া মানুষজন ট্রাফিক আইন ভাঙছেন। আর এই কারণেই দুর্ঘটনা রুখতে তৎপর শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। অনেকেই আজ চড়ুই ভাতি করতে যাচ্ছেন এদিক ওদিক। সাধারণ মানুষকে সচেতন করতে তাই পথে নামলো শিলিগুড়ি ট্রাফিক পুলিশের গোড়ামোড় traffic guard. Scooty, motor bike চালকদের হেলমেট পরার অনুরোধ করলেন ট্রাফিক পুলিশ কর্মীরা। চার চাকার যানবাহন চালকদের এবং আরোহীদের সিট বেল্ট পরারও অনুরোধ করা হয় ট্রাফিক পুলিশের তরফ থেকে। লক্ষ্য একটাই, দুর্ঘটনা রোধ, প্রাণহানি রোখা। রবিবার সকাল থেকেই গোড়ামোড় ট্রাফিক গার্ডের তরফ থেকে বিভিন্ন যানবাহন থামিয়ে চালকদের সতর্ক করা হয়। চড়ুই ভাতিতে যাওয়া যানবাহন থামিয়ে চালকদের সতর্ক এবং সকলকে সাবধানে যানবাহন চালানোর পরামর্শ দেন ট্রাফিক পুলিশের কর্মীরা। নতুন বছরের প্রত্যেকটা দিন দুর্ঘটনা মুক্ত হোক সড়ক, এটাই চাইছে শিলিগুড়ি ট্রাফিক গার্ড।
এটা সেন্সিটাইজেশন একটা প্রোগ্রাম চলছে। এখন পিকনিকের বিভিন্ন রকম যে মরশুম চলছে, অনেকে বিনা হেলমেটে যাচ্ছেন, সিট বেল্ট পরছেন না। এগুলো তো বেসিক্যালি আমার নিজের ভালোটা, নিজের সেফটিটা নিজে বুঝতে হবে। হ্যাঁ, স্ট্রিক্ট ল এনফোর্সমেন্ট কিসের জন্য? সেফটির জন্যই তো। তো পাবলিককে নিজের সেফটি বুঝতে হবে, সেজন্যই একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম, যেটা গোড়ামোড় এসটিপি আউটপোস্ট যে আমাদের হয়েছে, তার তরফ থেকে এটা হচ্ছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।